দিদার ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এই আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। সালাতুনিয়া। তাহলে বোঝা গেল দুনিয়ার জমিন যদি দামি হয় আর নবীর প্রেমিক হলে অল্প সময় দশ মিনিট শেষ করে দিচ্ছি। আর নবীর প্রেম থাকিলে বাবা দুনিয়াও দামি, কবরের জগতও দামি, আখিরাতও দামি। সুবহানাল্লাহ না, আখিরাতও দামি। দুনিয়ার জমিন দামি করিবার নাই দুই একটা কথা বলে যাব। এক নম্বর হলো আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠালেন মওলার ইবাদত করিবার লাই। কার ইবাদত? আল্লাহর ইবাদত। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এই দুনিয়ার মানুষ, তোমরা আমি মাওলার ইবাদত করো, আমি খোদার লই কাউকে শরীক করবা না, কাউকে তুলনা করবা না। তোমাদের ইবাদত গুলো আল্লাহ ইবাদতের কথা বলেছেন। আল্লাহ কি বলেছেন? আল্লাহর ইবাদতের কথা। বান্দা, তোমার ইবাদত কবুল হইবার লাই, কবুল করিবার লাই নামাজ বলো, রোজা বলো, হজ বলো, যাকাত বলো, দান সদকা বলো, ভালো কাজ বলো, আমল হাসানা বলো, বান্দা সবগুলো আয় খোদার দরবারে ডাইরেক্ট কবুল হইবার লাই। বান্দারে, আমি এই আয়াতে আল্লাহ জুদো করে নাই, জুদো জুদা করে নাই, ডাইরেক্ট রেখে দিয়েছেন। আল্লাহ বলেন বান্দা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আয় খোদার দরবারত কোন মাধ্যম ছাড়া কবুল হইবার বান্দারে, তোমরা ইবাদতের পাশাপাশি তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করো। উচ্চ স্বরে বলে না সুবহান। আল্লাহ সৎ ব্যবহার করতে হবে মা বাবার লই। বাবারে, যাদের মা বাবা আছে, যাদের মা বাবা আছে, একটুখানি সময় মা বাবার খেদমত করুন, মা বাবার লই সুন্দর আচরণ করুন, মা বাবার লই অনেক ব্যবহার করুন, মা বাবার লই মহব্বত হয়, মহব্বত করে কথা বলুন। যার কারণ হলো আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যে সন্তানগুলো মা বাবার লই সুন্দর সুন্দর আচরণ করিব, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সদ্ব্যবহার করবে, সদাচরণ করবে, ওই বন্ধুর।